লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহ ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আরেকটি হচ্ছে আল্লাহ তাআলা সূরা কাউসারে বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এবং আমাকে যেটা বলা হয়েছে যে কোরবানির ইতিহাস তো আমরা সবাই জানি, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কোরবানির নির্দেশ দিয়েছেন, সেখান থেকেই এর ইতিহাস শুরু। এবং তিনি আল্লাহ তাআলার হুকুম কার্যকরী করার জন্য তাঁর ছেলে ইসমাইল আলাইহিস সালামকে পিতা পুত্র উভয়ে সম্পূর্ণ প্রস্তুত হয়ে আল্লাহর হুকুম তামিল করতে এসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সে পরীক্ষায় পাশ করিয়েছেন এবং তারপর থেকেই এই সুন্নাত পরবর্তী পর্যায়ের আম্বিয়া কেরাম এবং তাদের উম্মতদের উপরে সেই সুন্নতকে আল্লাহ তাআলা সেই একটি বড় নজরানা তিনি পেশ করেছিলেন। আল্লাহর হুকুমকে মানার জন্য তিনি ইতস্তত করেননি। সন্তান কোরবানির পরিবর্তে দুম্বা কোরবানি করতে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন এবং সেখান থেকে এই কোরবানি শুরু হয়েছে, তার ইতিহাস। আমি শুধু কোরবানির তাৎপর্যতার দিকে যেতে চাই যে কোরবানির এই ইতিহাসের মধ্যে আমরা যেটা দেখতে পাই, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলা ওনার কাছে যেটা ইঙ্গিত করেছেন, সন্তানকে জবাই করতে হবে, কোরবানি করতে হবে, আল্লাহ তাআলার নির্দেশ। এবং এর একজন পিতার জন্য কত কষ্ট আমরা জানি, কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষা করলেন যে আল্লাহর হুকুমটাকে তিনি মানেন কিনা। সন্তান এবং পিতা উভয়েই সেটাকে কিভাবে মানতে রাজি হয়ে গেলেন, সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হলেন, পাশ করলেন। এবং এটাকেই যখন সাহাবায়ে কেরামকে কোরবানির কথা তিনি বললেন, তো ওনারা বললেন, এ কোরবানির হাকিকত কি? সুন্নতে আবিকুম ইব্রাহিম, তোমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালামের যে সুন্নত সেটাকে আমরা পালন করছি। ওমা লানা, আমাদের কি আছে তাতে? প্রত্যেকটি পশমের বিনিময়ে আল্লাহ তাআলা নেকি দান করবেন। তো এখানে আমাদেরকে এত বড় পরীক্ষা করে পাশ করতে হয়নি, সেই পরীক্ষা তিনি দিয়ে দিয়েছেন। কিন্তু আমাদেরকে এই কোরবানির একটা পশু, এটা অতি ছোট কাজ, সেই তুলনায় কিছুই না। কিন্তু এখানে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে আমাদের সম্পর্কটাকে নবায়ন করি যে তিনি কেন কোরবানি করেছিলেন, কত বড় একটি কোরবানির জন্য তিনি প্রস্তুত হয়েছিলেন, হেজিটেশন করেননি। শুধু পশু জবাইয়ের মধ্যে সীমাবদ্ধ না থেকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে মানার জন্যে তার যে কোরবানি করেছেন সেটা কত কঠিন ছিল, সেটাকে তিনি পরোয়া করেননি, দ্বিধাদ্বন্দ্বে থাকেননি। আল্লাহর হুকুম মানার জন্য তিনি যে তৈরি ছিলেন। আমাদের জীবনে কোরবানির সময় সেই জিনিসটাই স্মরণ করা দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে ইজি করে দিয়েছেন, এত কঠিন কোনো কোরবানি দান করেননি, অতি সহজ।
এবং শুধু তাই নয়, এর গোস্ত খাওয়া আমাদের জন্য হালাল করে দিয়েছেন এবং এটাকে আমাদের একটা আল্লাহ তাআলার নামে কোরবানি করাটাকে তিনি বলেছেন ওই দিনের ঈদের দিনে যত কাজ মানুষ করে, যত আমল করে, যত নেকির কাজ করে, সবচেয়ে বেশি সওয়াব হচ্ছে এহরাকুদ্দাম, এহরাকাতুদ্দাম।